ডিয়ার ফ্রেন্ডস, আমি মনোজ কুম্ভকার আর তোমরা দেখছো VIGYAN SHIKSHA। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব কতকগুলো মানবদেহের গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের জীবাণু ঘটিত রোগ, বিভিন্ন ধরনের জিনগত রোগ, ঠিক আছে। জীবাণু ঘটিত রোগের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া, ছত্রাক ঘটিত রোগগুলো। এরই সঙ্গে আমরা বিভিন্ন ধরনের চিলড্রেন ডিসঅর্ডারগুলো আলোচনা করব। বিভিন্ন ধরনের আমাদের যে বাচ্চাদের রোগগুলো হয়, শিশুদের রোগগুলো হয়, এইগুলো সম্পর্কে কিন্তু আলোচনা করব। যেমন ডিসগ্রাফিয়া, ডিসপ্র্যাক্সিয়া, ডিসলেক্সিয়া, এই ধরনের রোগগুলো কেন হয়, কী কারণ হয়, এই জিনিস নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা দেখে নেব চিলড্রেন ডিসঅর্ডার। তাহলে চলো ফার্স্ট আমরা দেখে নিচ্ছি চিলড্রেন ডিসঅর্ডার কী কী হয়। দেখো, ডিসেবিলিটি ইন চিলড্রেন, আমাদের কি হচ্ছে শিশুদের মধ্যে কোন ধরনের রোগগুলো আমাদের হয়। দেখো, এক নাম্বার বলছে এখানে ডিসলেক্সিয়া। এই ডিসলেক্সিয়া রোগটি কিন্তু হচ্ছে আমাদের রিডিং ডিফিকাল্টি। যদি আমাদের কোনো জিনিস পড়তে অসুবিধা হয়, বাচ্চাদের মধ্যে যদি কোনো জিনিস পড়তে অসুবিধা হয়, ঠিক আছে, ডাব্লিউটাকে যদি এম পড়ে কিংবা উচ্চারণ ভুল করছে বা আমাদের কোনো ওয়ার্ডটাকে ভুল পড়ছে, তাহলে এই ধরনের রিডিং ডিসেবিলিটি অর্থাৎ রিডিং যে আমাদের ডিফিকাল্টি, পড়তে অসুবিধা হচ্ছে, এই ধরনের রোগটাকে বলা হয় ডিসলেক্সিয়া, ঠিক আছে। ডিসলেক্সিয়া বাচ্চা বয়স কিন্তু এরকম ডিসেবিলিটি আমরা দেখতে পাই, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে রিডিং ডিফিকাল্টি, ডিসলেক্সিয়া। এরপর চলে আসছে আমরা দ্বিতীয় যে রোগটা, সেটা হচ্ছে আমাদের ডিসগ্রাফিয়া। কি বললাম? ডিসগ্রাফিয়া। গ্রাফিয়া মানে হচ্ছে লেখা, গ্রাফিক্স মানে তো বুঝতে পারছো লেখা, ঠিক আছে। তাহলে এই যে গ্রাফিয়া মানে লেখা বলছি, রাইটিং ডিফিকাল্টি, এটা হচ্ছে আমাদের রাইটিং ডিফিকাল্টি, লিখতে অসুবিধা হয়, আমাদের লেখার ক্ষেত্রে কিন্তু উল্টোপাল্টা লেখা হয়েছে, লেখাতে ভুল হয়, ঠিক আছে। আমাদের 6 লিখতে বললে আমরা 9 লিখবো, ঠিক আছে। আমাদের এম লিখতে বললে আমরা ডাব্লিউ লিখে ফেলি, ঠিক আছে। এই ধরনের যে ডিসেবিলিটি, এটা কিন্তু বাচ্চাদের মধ্যে লক্ষ্য করা যায়, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে ডিসগ্রাফিয়া, রাইটিং ডিফিকাল্টি। এরপর চলে আসছে আমরা 3 নাম্বার ডিজিজ, এটা হচ্ছে ডিসক্যালকুলিয়া। ক্যালকুলেশন থেকে এসছে ক্যালকুলিয়া। যেহেতু আমাদের বিভিন্ন ধরনের ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশন যেগুলো আছে, ম্যাথামেটিক্যাল যে ক্যালকুলেশনগুলো আছে, সেইগুলো করতে যদি আমাদের অসুবিধা হয়, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ বা বিভিন্ন ধরনের ক্যালকুলেশনে যদি আমাদের সমস্যা থাকে বা আমাদের বারবার ভুল হয় বাচ্চাদের মধ্যে, তখন সেই রোগটাকে বলা হচ্ছে ডিসক্যালকুলিয়া। এই রোগটাও কিন্তু আমাদের বাচ্চাদের হয়ে থাকে, ঠিক আছে, ডিসক্যালকুলিয়া। তারপর 4 নম্বর গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে ডিসপ্র্যাক্সিয়া। কি বললাম? ডিসপ্র্যাক্সিয়া। এটা হচ্ছে ডিফিকাল্টি ইন মোটর অ্যাবিলিটি, অর্থাৎ আমাদের বিভিন্ন ধরনের হাত পা অ্যাকচুয়ালি মুভমেন্টের অসুবিধা হয়, ঠিক আছে, নাড়াচাড়া করতে অসুবিধা হয়, মুভমেন্টে অসুবিধা হয়। এই ধরনের যে মুভমেন্টজনিত আমাদের যে অসুবিধা, ডিফিকাল্টি, সেটা হচ্ছে ডিসপ্র্যাক্সিয়া। আমরা হাত নাড়তে পারি না, আমরা পা নাড়তে পারি না, ঠিক আছে। এই ধরনের যে ডিফিকাল্টিগুলো হয় বাচ্চাদের মধ্যে, এটাকে বলা হচ্ছে dyspraxia, difficulty in motor disability, ঠিক আছে। চলে আসছি পরবর্তী আমাদের যে ডিজিজ, সেটা হচ্ছে আমাদের ডিসফ্র্যাক্সিয়া, সরি ডিসফাসিয়া। ডিসফাসিয়া বা এর আরেকটা নাম হচ্ছে অ্যাফাসিয়া। অ্যাফাসিয়াও কিন্তু বলা হয়। এটা হচ্ছে problem in spoken language or language difficulty. আমাদের কিন্তু বিভিন্ন ধরনের যে ল্যাঙ্গুয়েজ বা ভাষা বলতে অসুবিধা হয়, আমাদের কথা বলতে গিয়ে আমরা কিন্তু আটকে যাই, বা কথা বলতে গিয়ে আমাদের কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজগত যে আমার সমস্যাগুলো হয়, সেটাকে বলা হচ্ছে আমাদের ডিসফাসিয়া বা অ্যাফাসিয়া, এটা কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজ সম্পর্কিত সমস্যা বা আমাদের ভাষা সম্পর্কিত সমস্যা, ঠিক আছে, এটা হচ্ছে ডিসফাসিয়া। তারপর আরেকটা তোমাদের ডিসঅর্ডার আছে, যেটা হচ্ছে ADHD। ADHD এর পুরো নাম হচ্ছে attention deficit hyper reactivity disorder, ঠিক আছে। এটা কিন্তু আমাদের ব্রেনে হয়, ঠিক আছে, এটা হাইপার রিঅ্যাক্টিভিটি হয়। আমাদের ব্রেনটা কিন্তু সবসময় হাইপার রিঅ্যাক্টিভিটি দেখায়, অর্থাৎ আমাদের ব্রেনটা কিন্তু চঞ্চল হয়ে পড়ে, আমরা কিন্তু অ্যাক্টিভ থাকি সবসময়, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাটেনশনের ক্ষেত্রে সমস্যা হয়। তো এই ধরনের সমস্যাকে বলা হয় ADHD, attention deficit hyper reactivity disorder, ঠিক আছে। তো এই রোগটা কিন্তু আমাদের ব্রেনের সমস্যা, ব্রেন ডিসঅর্ডার, ঠিক আছে। তো এই রোগটা তোমাদের কিন্তু আসতে পারে। তাহলে তোমাদের মোট এইগুলো হচ্ছে তোমাদের আমাদের চিলড্রেনদের যে রোগগুলো হয় সেগুলো হচ্ছে এইগুলো। এইগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের আসতে পারে, ঠিক আছে। এরপর চলে আসছে আমাদের মানব দেহের বিভিন্ন ধরনের রোগ, বিভিন্ন ধরনের জীবাণু ঘটিত রোগ, যেমন প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ভাইরাস, এ ধরনের যে রোগগুলো রয়েছে সেইগুলো আমরা গুরুত্বপূর্ণ রোগগুলো আলোচনা করব, যে কোন জীবাণুর কারণে হয়, এটা কি ঘটিত রোগ, এই ধরনের কোশ্চেন কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি গুরুত্বপূর্ণ রোগগুলো। দেখো এখানে কি আছে দেখে নিচ্ছি। প্রথমে 1 নাম্বার রোগটা বলেছে, দেখো কি আছে এখানে, টাইফয়েড। টাইফয়েড রোগটা সবাই শুনেছি, অ্যাটলিস্ট আমাদের হয়েছেও, ঠিক আছে। তো এই টাইফয়েড রোগটা অ্যাকচুয়ালি হয় সালমোনেলা টাইফি বলে এক ধরনের ব্যাকটেরিয়া বা টাইফোসা নামক একটি ব্যাকটেরিয়া আছে, এটা এক ধরনের ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এই রোগটা কিন্তু হয় ব্যাকটেরিয়ার কারণে। চলে আসছি পরবর্তী গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে নিউমোনিয়া। এই রোগটা কিন্তু বাচ্চাদের মধ্যে বেশি হয় নিউমোনিয়া, ঠিক আছে, সর্দি কাশি কিন্তু হয়ে থাকে। তাহলে ডিপ্লোকক্কাস নিউমোনি নামক এক ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, এই ব্যাকটেরিয়ার জন্যই কিন্তু এই নিউমোনিয়া রোগটা হয়। তারপর 3 নাম্বার রোগ হচ্ছে যক্ষা। যক্ষা রোগ যাকে কিন্তু বলা হয় টিবি, আমরা টিবি বলতে পারি, টিউবারকুলোসিস, ঠিক আছে, টিবি। দেখো এই টিবি রোগটা কিন্তু মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক ব্যাকটেরিয়ার জন্য হয়। কি বললাম? মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, এই ধরনের ব্যাকটেরিয়ার জন্য কিন্তু আমাদের যক্ষা রোগ বা টিবি রোগ হয়, ঠিক আছে। তাহলে তোমরা বলো যক্ষা রোগের জন্য কোন ধরনের টিকা আমাদের দেওয়া হয়, সেটা কিন্তু কমেন্টে জানাও। চলে আসছি পরবর্তী যে রোগ, 4 নম্বর কুষ্ঠরোগ, যাকে বলা হয় লেপ্রোসি, ঠিক আছে। তো এই কুষ্ঠ রোগটা কিন্তু মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি নামক যে ব্যাকটেরিয়া আছে সেই ব্যাকটেরিয়ার জন্য এই কুষ্ঠ রোগটা হয়। আমরা পড়ছি রোগ এবং রোগের যে জীবাণুগুলোর নাম জানছি, ঠিক আছে। চলে আসছি 5 নম্বর রোগ কলেরা। এই কলেরা রোগটা যে হয় এটা কিন্তু আমাদের ব্যাকটেরিয়া ঘটিত রোগই, ঠিক আছে। এই ব্যাকটেরিয়া ঘটিত রোগটার ব্যাকটেরিয়ার নাম হচ্ছে ভিব্রিও কলেরি। এই ভিব্রিও কলেরি যে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার জন্যই কিন্তু আমাদের কলেরা হয়ে থাকে, ঠিক আছে। চলে আসছি এরপর গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে আমাদের ডিপথেরিয়া। দেখো ডিপথেরিয়া রোগটা কিন্তু করিনি ব্যাকটেরিয়াম ডিপথেরি নামক যে ব্যাকটেরিয়া, সেই কারণে আমাদের এই ডিপথেরিয়া রোগটা হয়ে থাকে। এটাও কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া ঘটিত রোগ।
এরপর চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে আমাদের হেপাটাইটিস, চিকেন পক্স, মাম্পস, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে, বিভিন্ন ধরনের ভাইরাস ঘটিত রোগ। এখানে নামগুলো তোমাদের দেওয়া নেই, নামগুলো আমি বলছি না, বিভিন্ন ধরনের কিন্তু এগুলো ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে। তোমাদের প্রশ্ন আসতে পারে যে হেপাটাইটিস কোন ধরনের রোগ, ভাইরাস ঘটিত, ব্যাকটেরিয়া ঘটিত, প্রোটোজোয়া ঘটিত নাকি ছত্রাক ঘটিত? তখন তোমরা লিখবে ভাইরাস ঘটিত। চলে আসছি পরবর্তী গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, দেখো কী আছে, রোগটার নাম ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা, এই ইনফ্লুয়েঞ্জা রোগটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও কিন্তু এক ধরনের ভাইরাস ঘটিত রোগ, যার নাম হচ্ছে মিক্সো ভাইরাস ইনফ্লুয়েঞ্জি নামক যে ভাইরাসটা রয়েছে সেই ভাইরাসের কারণেই কিন্তু আমাদের ইনফ্লুয়েঞ্জা রোগ হয়। তারপর চলে আসছি এইডস, AIDS, AIDS রোগটা কিন্তু আমাদের HIV নামক ভাইরাসের জন্য হয়। HIV-র পুরো নাম হচ্ছে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস, ঠিক আছে, HIV-র পুরো নাম হচ্ছে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস, তোমরা কিন্তু স্ক্রিন দেখে নাও। এবার তোমরা বলবে কমেন্টে এইডস, AIDS, এই এইডসের পুরো নাম কি, তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে। এরপর আমরা চলে এসো পরবর্তী প্রশ্ন হচ্ছে পোলিও। পোলিও রোগটা, এই পোলিও রোগটা কিন্তু আমাদের পোলিও ভাইরাস নামক এক ধরনের ভাইরাস রয়েছে, সে ভাইরাসের কারণে হয়। তারপর চলে আসছে এই যে ডেঙ্গু রোগটা, এই ডেঙ্গু রোগ হয় এক ধরনের ভাইরাস ঘটিত রোগ এবং এটা কিন্তু স্ত্রী এডিস মশাবাহিত, স্ত্রী এডিস মশাবাহিত রোগ হচ্ছে ডেঙ্গু। চিকেনগুনিয়া, এটা কিন্তু আমাদের মশাবাহিত রোগ, এটা কিন্তু ভাইরাসের জন্য হয় এবং এটা কিন্তু এডিস মশা বহন করে নিয়ে যায়, ঠিক আছে। তারপরে পিত্তজ্বর, এনসেফালাইটিস, এইগুলো কিন্তু মশাবাহিত ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে। এনসেফালাইটিস কিন্তু কিউলেক্স এবং এডিস মশা দ্বারা বাহিত হয়।
এরপর চলে আসছি পরবর্তী গুরুত্বপূর্ণ রোগ, যেটা হচ্ছে ম্যালেরিয়া। এই ম্যালেরিয়া কিন্তু এক ধরনের আমাদের প্রোটোজোয়া রয়েছে যার নাম হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, এর কারণে কিন্তু আমাদের জেনারেলি এই রোগটা হয়ে থাকে, ঠিক আছে। এছাড়াও প্লাজমোডিয়াম ফ্যালসিপারাম নামক যে আমাদের প্রোটোজোয়া, এটার কারণে কিন্তু এই ম্যালেরিয়া রোগটা হয়। তাহলে মেনলি আমাদের প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স এবং প্লাজমোডিয়াম ফ্যালসিপারাম নামক যে আমাদের প্রোটোজোয়া, সেই কারণে কিন্তু এই ধরনের রোগটা হয়। এবং ম্যালেরিয়া রোগটা আমাদের যে বাহকের নাম হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশা, ঠিক আছে। স্ত্রী অ্যানোফিলিস মশার কারণে আমাদের এই রোগটা কিন্তু ছড়ায় বা বাহিত হয়। চলে আসছি পরবর্তী রোগ হচ্ছে আমাদের ফাইলেরিয়া, ঠিক আছে। এই উচেরেরিয়া ব্যাংকপটি নামক যে আমাদের প্রোটোজোয়া বা অ্যাকচুয়ালি প্রোটোজোয়া নয়, কৃমি, এই কৃমি ঘটিত রোগটা কিন্তু নাম হচ্ছে ফাইলেরিয়া। এর কারণে কিন্তু আমাদের পা ফুলে যায়, আমাদের বিভিন্ন হাতের বিভিন্ন অংশ ফুলে যায়, ঠিক আছে। তো এই রোগটাকে বলা হচ্ছে আমাদের ফাইলেরিয়া রোগ। এই ফাইলেরিয়া রোগটা কিন্তু উচেরেরিয়া ব্যাংকপটি নামক এক ধরনের কৃমি রয়েছে, কৃমি ঘটিত রোগ, ঠিক আছে। এবং এটাও কিন্তু আমাদের কিউলেক্স মশা দ্বারা বাহিত হয়, ঠিক আছে। এটা কিন্তু আমাদের কিউলেক্স মশকের দ্বারা বাহিত হয়। চলে আসছি পরবর্তী গুরুত্বপূর্ণ রোগ, এটা কিন্তু পরীক্ষায় খুব বেশি দিয়ে দেয়, ঠিক আছে। 22 নম্বরের রোগটার নাম হচ্ছে কালাজ্বর, ঠিক আছে। এই কালাজ্বর বা ব্ল্যাক ফিভার, এই রোগটা কিন্তু এক ধরনের আমাদের প্রোটোজোয়া রয়েছে যার নাম হচ্ছে লেসমেনিয়া ডোনোভানি। এই লেসমেনিয়া ডোনোভানির জন্যই কিন্তু আমাদের কালাজ্বরটা হয়। এক ধরনের এটা হচ্ছে কি বললাম প্রোটোজোয়া, এবং এই প্রোটোজোয়াটা কিন্তু মাছি বাহিত, অ্যাকচুয়ালি আমাদের বেলে মাছি, এই বেলে মাছি বা স্যান্ডফ্লাই, এই স্যান্ডফ্লাইয়ের জন্যই কিন্তু এই রোগটা বহন করে নিয়ে আসে এবং মানুষের শরীরে প্রবেশ করায়, ঠিক আছে। এবং এই লেসমেনিয়া ডোনোভানির জন্যই কিন্তু আমাদের ব্ল্যাক ফিভার হয়। চলে আসছি পরবর্তী গুরুত্বপূর্ণ রোগ, যেটা হচ্ছে আমাদের অ্যাসকারিয়াসিস, ঠিক আছে। অ্যাসকারিয়াসিস রোগটা কিন্তু আমাদের অ্যাসকারিস নামক এক ধরনের কৃমি রয়েছে, যাকে বলা হয় গোলক কৃমি, তোমরা নাম শুনেছো। এই গোলক কৃমির জন্যই বা অ্যাসকারিসের জন্যই কিন্তু অ্যাসকারিয়াসিস রোগটা হয়। এটা কিন্তু আমাদের যে আমাদের নাড়ি ভুঁড়ি রয়েছে বা বলতে পারে আমাদের যে আমাদের এলিমেন্টারি ক্যানাল রয়েছে তার মধ্যে কিন্তু দেওয়ালে ফুটো হয়ে যায়, এটাকে বলা হয় অ্যাসকারিয়াসিস, ঠিক আছে। চলে আসছি পরবর্তী রোগ, দাঁত ছুলি, যেগুলো হয় আমাদের শরীরের মধ্যে দাঁত হয়, ছুলি হয়, এগুলো কিন্তু আমাদের অ্যাকচুয়ালি ছত্রাক ঘটিত রোগ। এবং এক ধরনের ছত্রাকের নাম বলছি যার নাম হচ্ছে অ্যাসপারজিলাস। এই অ্যাসপারজিলাস ছত্রাকের জন্যই কিন্তু আমাদের দাঁত কিংবা ছুলি হয়ে থাকে, ঠিক আছে। অ্যাসপারজিলাস, ঠিক আছে, এই অ্যাসপারজিলাস যে আমাদের ছত্রাক, তার কারণেই কিন্তু আমাদের দাঁত ছুলি হয়ে থাকে। পরবর্তী রোগ হচ্ছে আমাশয়। এই যে আমাশয় রোগটা, এই আমাশয় রোগটা কিন্তু এন্টামিবা হিস্টোলাইটিকা নামক আদ্য প্রাণী বা প্রোটোজোয়ার কারণেই কিন্তু এই রোগটা হয়, আমাশয় রোগটা। এই রোগটা কিন্তু আমাদের অনেকেই প্রায় হয়ে থাকে এবং বর্ষাকালে বেশি আমাদের এই রোগটা কিন্তু ছড়ায়, এন্টামিবা হিস্টোলাইটিকা, ঠিক আছে। এটা কিন্তু আমাদের বিভিন্ন খাবারের মাধ্যমে আসতে পারে, মাছির মাধ্যমে বাহিত হতে পারে এবং এই রোগটা জলের মাধ্যমেও কিন্তু ছড়ায়, ঠিক আছে। তাহলে এন্টামিবা হিস্টোলাইটিকা এই যে আমাদের প্রোটোজোয়া রয়েছে বা আদ্য প্রাণী, এই আদ্য প্রাণীর জন্যই কিন্তু আমাদের আমাশয় রোগটা হয়ে থাকে। এরপর চলে আসছে আমরা প্রোটিন ঘটিত রোগ, প্রোটিনের অভাবে কোন ধরনের রোগগুলো হয়, তো দেখে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে। কোয়াশিওরকোর এবং ম্যারাসমাস, ঠিক আছে। এই কোয়াশিওরকোর এবং ম্যারাসমাস এই দুটো রোগ কিন্তু আমাদের প্রোটিনের অভাবে ঘটে, ঠিক আছে। প্রোটিনের ঘাটতি ঘটলে আমাদের এই দুটো কিন্তু রোগ হয়। এই দুটো রোগ হচ্ছে আমাদের প্রোটিন ঘটিত রোগ, প্রোটিনের অভাবের জন্য এই দুটো রোগ হয়, কোয়াশিওরকোর এবং ম্যারাসমাস। চলে আসছি আমরা পরবর্তী রোগে। দেখো পরবর্তী আমাদের ডিজিজ কী আছে, পরবর্তী আমাদের ডিজিজ রয়েছে, দেখো এখানে তোমরা দেখতে পারো ব্রঙ্কাইটিস। ব্রঙ্কাইটিস কিন্তু আমাদের যে আমাদের লাংস রয়েছে, লাংস ফুসফুস, সেই ফুসফুস ঘটিত রোগ হচ্ছে আমাদের ব্রঙ্কাইটিস, ঠিক আছে। ব্রঙ্কাইটিস অ্যাকচুয়ালি ফুসফুস আমাদের কী হয়, প্রদাহজনিত রোগ হয়, ঠিক আছে। প্রদাহ মানে ফুসফুসটা খুব ব্যথা করে, জ্বালা করে ব্রঙ্কাইটিস রোগের ক্ষেত্রে, এবং কাশি হয়, ঠিক আছে। এরপর আমি চলে আসছি পরবর্তী গুরুত্বপূর্ণ রোগ, এই যে পায়োরিয়া বলছে, পায়োরিয়া হচ্ছে আমাদের মাড়ির রোগ, পায়োরিয়া হচ্ছে আমাদের মাড়ির রোগ। আর তোমরা তো শুনেছো প্যারালাইসিস, এটা কিন্তু আমাদের নার্ভ ঘটিত রোগ, ঠিক আছে, এবং পেশির দুর্বলতাজনিত রোগ প্যারালাইসিস, ঠিক আছে। আমরা হাত পা নাড়তে পারি না, আমাদের হাত পা মুভমেন্ট করতে পারি না, অবশ হয়ে যায়, এটাকে বলা হয় প্যারালাইসিস। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না যদিও, ঠিক আছে। দেখো পরবর্তী গুরুত্বপূর্ণ রোগ যেটা তোমার পরীক্ষায় আসবে সেগুলো তোমাদের বলছি। যেমন দেখো এই যে মেনিনজাইটিস, এই রোগটা কিন্তু আমাদের মস্তিষ্কের আবরণী ঘটিত রোগ, ঠিক আছে। মস্তিষ্কের আবরণীর মধ্যে প্রদাহ হয়, যে কারণে আমাদের মাথা ব্যথা খুব হয়ে যায়, ঠিক আছে, মেনিনজাইটিস, এই রোগটার নাম হচ্ছে মেনিনজাইটিস। এরপর চলে আসছি পরবর্তী গুরুত্বপূর্ণ ডিজিজ, যার নাম হচ্ছে আমাদের দেখো সেরিব্রাল পালসি। এটাও কিন্তু আমাদের স্নায়বিক কারণে আমাদের মানব মস্তিষ্কে রোগটা হয়, এবং কি বলেছে, স্নায়বিক কারণে মানব অঙ্গের বিকল হয়ে যাওয়া, এটাকে বলে সেরিব্রাল পালসি। মানবের বিভিন্ন যে অঙ্গগুলো রয়েছে, হাত পা বিভিন্ন ধরনের যে অঙ্গ রয়েছে, সেই অঙ্গগুলো কিন্তু স্নায়বিক যে আমাদের বিভিন্ন ভুল ত্রুটির কারণে বা আমাদের বিভিন্ন নার্ভাস সিস্টেমের অ্যাকচুয়ালি ডিফেক্টের কারণে এটা কিন্তু বিভিন্ন অঙ্গগুলোকে বিকল করে দেয়, ঠিক আছে। আর পার্কিনসন ডিজিজ, এই রোগটা হচ্ছে গুরুত্বপূর্ণ রোগ এবং ব্রেন ঘটিত রোগ, ঠিক আছে।
এটাই কিন্তু আমাদের ব্রেনে বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে এক ধরনের রোগ সৃষ্টি হয়, যাকে বলা হয় পার্কিনসন ডিজিজ, ঠিক আছে, পার্কিনসন ডিজিজ। তো মোটামুটি এই রোগগুলো তোমাদের ছিল, কি বললাম, বিভিন্ন জীবাণু ঘটিত রোগ এবং বিভিন্ন স্নায়ু ঘটিত রোগ। এরপর আমরা দেখব যে মানুষের বিভিন্ন বংশগত রোগ রয়েছে, বিভিন্ন ধরনের কি বললাম, মানুষের বিভিন্ন ধরনের কিন্তু বংশগত রোগ রয়েছে। বংশগত রোগ মানে যেগুলো আমাদের বংশ পরম্পরায় সঞ্চারিত হয়, কিংবা আমাদের বিভিন্ন ধরনের জিন ঘটিত রোগ রয়েছে, ঠিক আছে। তো এই রোগগুলো কী কী, তোমাদের গুরুত্বপূর্ণ কতকগুলো আমি বংশগত রোগের নাম এবং জিন ঘটিত রোগের নাম বলছি, তোমরা কিন্তু এই রোগের নামগুলো মনে রাখবে। পরীক্ষায় এলে যেমন লিখতে পারো এটা জিন ঘটিত রোগ, এটা কিন্তু বংশগত রোগ, ঠিক আছে। তাহলে দেখো কী কী বলছি। এক নাম্বার রোগ হচ্ছে তোমাদের হিমোফিলিয়া, এটা কিন্তু রক্তক্ষরণজনিত রোগ, ঠিক আছে। হিমোফিলিয়া রোগের ক্ষেত্রে কী হয়, রক্তক্ষরণ কিন্তু বন্ধ হতে চায় না, ঠিক আছে, এটা হচ্ছে হিমোফিলিয়া। এই হিমোফিলিয়া রোগটা এক ধরনের বংশগত রোগ। তারপর চলে আসছে আমরা বর্ণান্ধতা বা কালার ব্লাইন্ডনেস, ঠিক আছে, এটা কিন্তু বর্ণ চিনতে অসুবিধা হয় চোখের মধ্যে। তাহলে এই রোগটা হচ্ছে আমাদের কিন্তু আমাদের ইনহেরিটেবল রোগ, বা বলতে পারি আমরা এটা কিন্তু বংশগত রোগ, বংশ পরম্পরায় কিন্তু সঞ্চারিত হয়, ছেলের থেকে তার ছেলের মধ্যে হয়, বাবার থেকে ছেলের মধ্যে হয়, এই ধরনের বংশগত কিন্তু রোগ হচ্ছে আমাদের বর্ণান্ধতা। তারপর 3 নম্বর নামটা তোমরা দেখে নাও। 3 নম্বর রোগটা হচ্ছে আমাদের অ্যালবিনিজম। অ্যালবিনিজম মানে শরীরের মধ্যে বিভিন্ন ধরনের যে রঞ্জকগুলো আছে সেই রঞ্জকগুলো কিন্তু ঠিকভাবে প্রোডাকশন হয় না, বা রঞ্জকগুলো আমাদের শরীরের মধ্যে ঠিকমতো তৈরি হয় না, এই রোগটাকে বলা হচ্ছে অ্যালবিনিজম। তোমরা দেখেছো অনেক মানুষ কিন্তু খুব ফর্সা হয়ে যায়, খুব ফর্সা, শরীরের মধ্যে কোনো রং থাকে না, ওইটা হচ্ছে আমাদের অ্যালবিনিজম রোগ, ঠিক আছে, যার শরীরের মধ্যে কোনো রকম রঞ্জক তৈরি হয় না, ঠিক আছে। আমার শরীরের মধ্যে কী আছে, আমার শরীরের মধ্যে কিন্তু মেলানিন আছে, যার শরীরের মধ্যে মেলানিন বেশি থাকে তার শরীরের রঙটা কিন্তু একটু কালো হয়, এবং যার শরীরের মধ্যে অ্যাকচুয়ালি মেলানিন কম থাকে তার কিন্তু শরীরের রঙটা একটু ফর্সা হয়। এবং মেলানিন যদি তৈরি না হয় তখন তার যে রোগটা সৃষ্টি হয় তার নাম হচ্ছে অ্যালবিনিজম, এবং শরীরের মধ্যে রঞ্জক থাকে না। তারপর চলে আসছে আমরা 4 নম্বর যে রোগটা হচ্ছে সেটা সিকেল সেল অ্যানিমিয়া। এটা কিন্তু আমাদের হিমোগ্লোবিন ঘটিত রোগ। হিমোগ্লোবিন যে আকৃতিটা সেটা কিন্তু আমাদের কাস্তের মতো হয়ে যায়, ঠিক আছে, সেই কারণে এর নাম হচ্ছে সিকেল। সিকেল মানে হচ্ছে কাস্তে, তাহলে সিকেল সেল অ্যানিমিয়া, এই যে অ্যানিমিয়া রোগটা হয় এটা কিন্তু আমাদের হিমোগ্লোবিনটার আকৃতি কাস্তের মতো সরু হয়ে যায়, ঠিক আছে, চাঁদ কেমন হয় চাঁদের মতো সরু হয়ে যায়। তারপর পরবর্তী রোগ হচ্ছে আমাদের সিজোফ্রেনিয়া। কী হচ্ছে? সিজোফ্রেনিয়া। এই রোগটাও কিন্তু আমাদের বংশগত রোগ, ঠিক আছে, সিজোফ্রেনিয়া এটা হচ্ছে আমাদের বংশগত রোগ। তো মোটামুটি তোমরা এই 5টি রোগ মনে রাখবে, এই 5টি রোগ হচ্ছে আমাদের বংশগত রোগ বা আমাদের জিন ঘটিত রোগ, ঠিক আছে, এগুলো তোমাদের আসতে পারে পরীক্ষায়। তো ঠিক আছে, মোটামুটি আজকে এই রোগগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট আমার মনে হলো, সেই কারণে তোমাদের ক্লাসটা আমি নিয়ে এলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো এবং চ্যানেলটা তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার।